আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা লেকচার শিটের ষোলো এবং সতেরো দুইটা অঙ্ক করে এই চ্যাপ্টারটা শেষ করে দিব। পরে এক তারিখে ইনশাল্লাহ নতুন চ্যাপ্টার ধরব। প্রবলেম ষোলোতে বলতেছে, here are the average return of rate of return for common stock and treasury bill for different period. বলতেছে বিভিন্ন সময়ে আপনার দুই হাজার তিন সালে শেয়ারের মূল্য, শেয়ারে যদি আপনি একশো টাকা বিনিয়োগ করেন তাহলে নয় দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফা পাবেন। ট্রেজারি বিলে যদি আপনি বিনিয়োগ করেন চার দশমিক নয় পার্সেন্ট পাবেন। ট্রেজারি বিল হলো আর এফ এর মতো আর কি, সরকারি সঞ্চয়পত্র যেরকম যত টাকা বলবে সুদ অত টাকায় সুদ দিবে। আর শেয়ার বাজারে শেয়ার হলো এই বছর কম দিবে, সামনের বছর বেশি দিবে, বা যে কি হবে এটা তো জানাচ্ছে না, ঝুঁকিপূর্ণ। এই দুই হাজার চার সালেরও দেওয়া আছে ট্রেজারি বিলের রেট, স্টকের রেট পাঁচ সাল ছয় সাল দেওয়া আছে। এখন তারা বলছে what is risk premium of this stock for each of three period. এই তিন চার বছরে যে আপনার this period চার বছর যে সময় দেওয়া আছে এই সময়গুলোর মাঝে রিস্ক প্রিমিয়াম বের করো। আপনারা যারা আগে ক্লাস করেছেন তারা জানেন রিস্ক প্রিমিয়ামটা কি জিনিস, আর করেন না যারা তাদের আমি শিখিয়ে দিচ্ছি। রিস্ক প্রিমিয়াম হলো এই জিনিসটাকে বলে। ইআর এর সূত্রে আমরা শিখতে পারছিলাম R F plus R M minus R F, আর এখানে ছিল বিটা। এই জিনিসটা হলো রিস্ক প্রিমিয়াম। রিস্ক প্রিমিয়াম এখন যারা রিস্ক প্রিমিয়াম চিনেন না তাদের আমি শিখিয়ে দিই। রিস্ক প্রিমিয়ামের সূত্র শিখে নেবেন, R M minus R. Risk premium যদি বের করতে হয় দুই হাজার তিন সালের আর এম বলতে স্টকের টাকাগুলোকে আর এম বুঝাবেন, আর ট্রেজারি গুলো হলো আর এফ, অর্থাৎ এইগুলো হলো আর এম, এই যে শেয়ার বাজার শেয়ারগুলোর দাম, আর ট্রেজারি গুলো হলো আর এফ, দুটা বাদ দিলে শেষ।
এত সহজ সহজ অঙ্ক পরীক্ষায় আসে, কিন্তু না জানার কারণে যে এটা থেকে বাদ দিলে যে আনসার হয়ে যাবে এটা তো মানুষ বুঝতে পারে না যে এত সহজ, বাদ দিলেই শেষ। এখন আপনারা যেহেতু বেসিকটা জানতে পারছেন যে রিস্ক প্রিমিয়াম মানে এই জিনিসটা, ট্রেজারি বিল মানে আর এফ, আর স্টকের টাকাটা হলো আর এম, আপনারা বুঝতে পারছেন না? আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। নেক্সট অঙ্কে তারা বলতেছে সতেরো নম্বর অঙ্ক, স্টক কস্টিং টাকা দেড়শো পার পেজ নো ডিভিডেন্ড। একটা শেয়ার আছে আপনার, সেটা কিনতে গেলে আপনি দেড়শো টাকা খরচ করবেন এখন, কিন্তু এটা কোনো ডিভিডেন্ড দেয় নাই। The possible price that the cost stock, uh, stock might sell for the end of the year is probability of each year. এখন তারা বলতেছে সম্ভাবনা আছে, আপনি দেড়শো টাকা দিয়ে কিনছেন, এটা একশো হয়ে যাওয়ার সম্ভাবনা পনেরো পার্সেন্ট, একশো পনেরো হয়ে যাওয়ার সম্ভাবনা শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট, দেড়শো হওয়ার সম্ভাবনা থার্টি পার্সেন্ট, এইগুলা বলে দিচ্ছে। এখন তারা বলছে ইয়ার বের করে দেখাও, এক্সপেক্টেড রিটার্ন বের করে দেখাও। এখন এক্সপেক্টেড রিটার্ন যদি বের করতে চান, যেহেতু প্রবাবিলিটি দেওয়া আছে, তখন আপনাকে কি করতে হবে, ইয়ার বের করতে হলে যেহেতু প্রবাবিলিটি আছে, আর মাইনাস পি বা পি ইন্টু আর। এখন পি তো দেওয়া আছে, পাঁচটা পি দেওয়া আছে। এই যে অঙ্কগুলো নতুন শিটের, নতুন শিটটা এখনো আপনাদের হাতে আসে নাই, কিছুদিনের মাঝে হয়ে আসে আসবে। এই ফিনান্স রিলেটেড যে অঙ্কগুলো, এই এতটুকু জিনিস স্ক্রিনশট, এতটুকু জিনিস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, অথবা আপনি কাজ করতে পারেন, প্রশ্নটা লিখে নিতে পারেন খাতায়, কারণ এটা তো লিখতে হয় এই জিনিসগুলো, কি প্রশ্নটা লিখে নিতে হয়, খাতা লিখে নিয়ে নেন আপাতত।
এখন পি দেওয়া আছে কিন্তু আর তো দেওয়া নেই। এখন আর দেওয়া নেই, আরটা বের করে নিতে হবে। আর বের করার জন্য আপনাদের সূত্র শিখিয়েছিলাম, রিটার্ন বের করার জন্য সূত্রটা এরকম শেখানো হয়েছিল, P one plus D one minus P O ভাগ পিও ইন্টু একশো দিলে হয়েছে। গত কয়েকদিন যাবত এইটাই শিখাইতেছি। তাহলে এই অঙ্কে আমরা পি ওয়ান পিও এগুলো কই পাবো? এখানে আমাদের দেড়শো টাকা প্রথমে দেওয়া আছে, এটা হলো পি জিরো যেটা দেওয়া আছে। এখন পি ওয়ান হওয়ার সম্ভাবনা আছে এখানে পাঁচটা, কি কি হইতে পারে? এক নাম্বারে হইতে পারে পি ওয়ান, একশো হতে পারে প্রথমে, একশো পনেরো হতে পারে, দেড়শো হতে পারে, একশো আশি হতে পারে, আড়াইশো হতে পারে। পি ওয়ান হতে পারে একশো, ডিভিডেন্ড তো দেয় না, ডি ডি এর মান জিরো, নো ডিভিডেন্ড বলে দিছে। একশো দিয়ে যদি না গুণ করি তাহলে দশমিক অ্যান্সার আসবে। যদি আমি দুই নাম্বারটা যদি বের করতে চাই, একশো পনেরো হবে পি ওয়ান, ডি এর মান নাই, আবার আসবে মাইনাস তেইশ। রিটার্ন যদি তিন নাম্বারটা বের করতে চাই, দেড়শো, জিরো, এই তিনটা বসাইলাম। এটা যদি একশো আশি বসাই, রিটার্ন যদি চার নাম্বারটা বসাই, এটা ভুল লিখছি, দেড়শো হবে না, এখানে একশো আশি। রিটার্ন যদি লাস্টেরটা বসাই, এখন ইয়ার বের করতে হলে পি এর মান কিন্তু পাঁচটা দেওয়া আছে, পি এর মান পাঁচটা দেওয়া আছে, যে পনেরো, পঁচিশ, ত্রিশ, বিশ, দশ। পি এর মান আছে পনেরো, পঁচিশ, ত্রিশ, বিশ, দশ। আর এর মান হলো একটা তেত্রিশ, পরেরটা হলো তেইশ, পরেরটা শূন্য, পরেরটা হলো বিশ, পরেরটা হলো সাতচল্লিশ। মান বেরিয়ে আসতেছে মাইনাস শূন্য শূন্য দুই। এখন তারা শুধু ইয়ার বের করতে বলে নাই, তারা বলতেছে রিস্ক বের করতে। এই জায়গায় দেখি, what is the standard deviation of the return, S D বের করতে বলছে। এস ডি সূত্র আমাদের জানা আছে, এস ডি সমান সমান R minus E R square into P. তাহলে এখানে আমার আর এর মান তো এই যে এগুলো পাঁচটা, ইয়ার এর মান হলো মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেল দুই মাইনাস হয়ে গেল প্লাস, পি এর মান পনেরো। এইভাবে পাঁচটাই লিখতে হবে। এবার লিখবো মাইনাস তেইশ, এটা যেহেতু মাইনাস, এই যে সূত্রে মাইনাসটা হয়ে যাবে প্লাস, পি এর মান হলো পঁচিশ। এভাবে সবগুলোই করতে হবে আমাকে।
ক্যালকুলেশন করলে আসবে। শেষ। এই ছিল আমাদের অঙ্ক। অনেক দিন লাগছে চ্যাপ্টার করতে। অঙ্কে যদি দেখে দেখার পর কোনো না কিছু না বুঝেন সমস্যা নেই, নেক্সট ক্লাসে বলতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাকলো, এক তারিখ ইনশাল্লাহ দেখা হবে, নেক্সট ক্লাসটা বন্ধ থাকবে। হ্যাঁ।